শতাব্দী প্রাচীন এই বটগাছ দেখতে পাচ্ছেন, তার লতাগুলো বিভিন্ন জায়গায় একদম বড় গাছের মতো অবস্থা ধারণ করছে। দেখতে পাচ্ছেন গাছটি কত বিশাল। আমার জন্মের পর থেকে আমি গাছটিকে এরকম দেখছি। দেখেন গাছটার অবস্থান, এটা হচ্ছে কাথম কালীগঞ্জ রোড, তার পাশেই বরগাছা নামক স্থানে গাছটি অবস্থিত। দেখতে পাচ্ছেন গাছটার শাখা প্রশাখা, লতা পাতা সবকিছু, কত বিশাল এলাকা নিয়ে গাছটার অবস্থান। হ্যাঁ, এই গাছটার ছায়ায় পথিকেরা বসে প্রাণ জুড়িয়ে নেয়। তপ্ত দুপুরে কিংবা যখন আবহাওয়া রুদ্রমূর্তি ধারণ করে, যখন প্রচণ্ড গরমে মানুষ হাঁসফাঁস অবস্থা, তখন এই পথ দিয়ে যারা হাটে যায়, কালীগঞ্জ হাটে বা বিভিন্ন জায়গায় যায়, দূর দূরান্ত থেকে যারা এই পথ দিয়ে চলাচল করে তারা এখানে এসে বিশ্রাম নেয়। অনেকে স্কুল পড়ুয়া বাচ্চারাও এখানে বা কলেজ পড়ুয়ারাও এখানে এসে আড্ডা দেয়। দেখতে পাচ্ছেন জায়গাটা আসলেই খুব সুন্দর, প্রাকৃতিক প্রাচীরে ঘেরা। দেখতে পাচ্ছেন বিএডিসির খাল, আর অনেক সুন্দর খাল ছিল, একটা পরিষ্কার খাল ছিল। বর্তমানে এটা কচুরি পানায় একদম সয়লাব হয়ে গেছে, যে কারণে এই পথ দিয়ে এখন আর নৌকা চলে না। আজ থেকে 15-20 বছর আগে এই পথ দিয়ে ইঞ্জিন চালিত নৌকা অনায়াসে যাতায়াত করত কালীগঞ্জ থেকে আপনার একদম চৌদিঘি পর্যন্ত। কিন্তু বর্তমানে পথটা এখন অকেজো হয়ে আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে, যে কারণে মানুষ আর এই পথ দিয়ে যাতায়াত করে না নৌপথে। দেখতে পাচ্ছেন গাছটার অবস্থান অত্যন্ত সুন্দর। বাড়িটিকে সাজানো হয়েছে, আলোর ঝলকানি দেখা যাচ্ছে। একদম বৃষ্টির পরে খুব সুন্দর একটা আবহাওয়া। অনেক উঁচু গাছটা, আর লতাগুলো দেখেন কত মোটা হয়ে গেছে। এদিকে দেখেন একদম বিএডিসি খালের ভিতরে তার লতা কিভাবে দেখেন মাটিকে আঁকড়ে ধরে আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই subscribe করবেন, লাইক, ফলো, কমেন্ট করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিওর জন্য আমাদের চ্যানেল ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে।